আজ বানাবো তোমাদের সবার পছন্দের বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও বানানোর জন্য প্রথমে যেটা লাগছে, খুব ভালো একটা গোবিন্দভোগ চাল জল ঝরিয়ে সুন্দর করে রেখে দিয়েছি পরিষ্কার করে ধুয়ে, এবং তার মধ্যে আমি অ্যাড করলাম পরিমাণ মতন লবণ, ঘি এবং হলুদ গুঁড়ো। খুব সুন্দর করে চালটার সঙ্গে প্রত্যেকটা চালের সাথে খুব ভালো করে মিশিয়ে খানিকক্ষণের জন্য রেখে দেব। তারপর কড়াইতে ঘি গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে চালগুলোকে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। চালগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এখানে গরম জল অ্যাড করব। প্রথমেই বলে দিই, এখানে পোলাও রান্না করবার জন্য খুব সুন্দর ঝরঝরে পোলাওয়ের জন্য তোমাকে জলের পরিমাণটা খুব বুঝে নিতে হবে। যেমন এখানে এক কাপ চাল যদি হয় তাহলে আমি দু কাপ জল নেব। আমি এখানে তিন কাপ চাল নিয়েছি, তার জন্য আমি এখানে ছ কাপ জল গরম করতে বসিয়েছি। জলটা যখনই পুরো ফুটে উঠবে এবং চালটা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব। একটা জিনিস মাথায় রাখতে হবে, জলটা কিন্তু ফুটিয়েই দিতে হবে। ঠান্ডা জল দিলে কিন্তু পোলাওয়ের স্বাদ ভালো হবে না। জলটা ঢেলে দেওয়ার পরে আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করব, করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে দেবো। দেখো প্রায় অনেকটাই হয়ে এসেছে। যেহেতু চালটা আগে থাকতে ভিজিয়ে জল ছড়ানো ছিল তাই কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। একবার একটু এরকমভাবে উল্টে উল্টে পাল্টে দিলেই আর কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে যাবে আমার এই বাসন্তী পোলাও। এবং সামান্য ঢাকা দেওয়ার আগে সামান্য ঘি এবং পরিমাণ মতন একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিলে, যে যেরকম তোমরা মিষ্টি পছন্দ করো, আমরা যেহেতু খুব একটা মিষ্টি পছন্দ করি না তাই আমরা একটু অল্প মিষ্টি দিয়েছি। তোমরা যারা একটু বেশি মিষ্টি পছন্দ করো পোলাওতে তারা একটু বেশি মিষ্টিও দিতে পারো। ওপর থেকে হালকা করে ঘি ঝরিয়ে দিয়ে ঢেকে দিলেই রেডি এরকম পুরো ঝরঝরে বাসন্তী পোলাও। কেমন লাগলো জানিও। আজ তবে এটুকুই থাক, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।